প্রথম নাম্বার গুরুত্বের ক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, রবের কোরআনুল কারীমের ভেতরে তিরিশটা আয়াত নিয়ে একটা সূরা রয়েছে, যেই সূরাটা আমার রবের কাছে অত্যন্ত দামি আর শ্রেষ্ঠ, সেই সূরার নাম হলো সূরাতুল মুলক। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর রাসূল নিজেই বললেন আমার রবের কাছে অত্যন্ত দামি আর শ্রেষ্ঠ একটা সূরা আছে, যেই সূরাটা ত্রিশ আয়াত বিশিষ্ট, ওই সূরার নাম হলো সূরাতুল মুলক। এইটা ছিল প্রথম নাম্বার। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, রবের কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সূরা দিয়েছেন যেই সূরাটা রব্বুল আলামিনের কাছে অত্যন্ত দামি আর শ্রেষ্ঠ। এবং সাথে সাথে আমি দেখেছি সেই সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে আর মহাব্বতের সাথে তেলাওয়াত করতেন। সেই সূরাটার নাম হলো সূরাতুল মুলক। সুবহানাল্লাহ। তাহলে আগে বললেন আল্লাহর রাসূল যে আমার রবের কাছে শ্রেষ্ঠ, এটা ছিল প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর রাসূলের সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি রাসূলকে দেখেছি যখন উনি কোরআন তেলাওয়াত করতেন, অন্যান্য সূরা তেলাওয়াত করার সময় যেরকম মনোযোগ দেখতাম, কিন্তু সূরাতুল মুলক যখন তেলাওয়াত করতেন তখন আমি দেখেছি উনি আরো বেশি গুরুত্ব, মহাব্বত আর ভালোবাসার সাথে তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ পড়েন। তৃতীয় নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস আল্লাহর রাসূলের সাহাবী বর্ণনা করেন, সাথে সাথে বলে দিলেন কোরআনুল কারীমের ভেতরে এমন একটা সূরা রয়েছে যেই সূরাটা আল্লাহর রাসূল তেলাওয়াত না করে উনি জীবনেও কখনো ঘুমাতে যান নাই। উনি জীবনেও রাতে কখনো ঘুমাতে যান নাই। এমন একটা সূরা আছে যে সূরাটা তেলাওয়াত না করে, আমাল না করে, সেই সূরাটার নাম হলো সূরাতুল মুলক। এটা ছিল কয় নাম্বার? তিন নাম্বার। চতুর্থ নাম্বারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, কোরআনুল কারীমের ভেতরে আমার রব এমন একটা সূরা দিয়েছেন, তিরিশ আয়াত বিশিষ্ট সূরা। আমার হৃদয়ের চাহিদা হলো, মনের আকাঙ্ক্ষা হলো প্রত্যেকটা মুমিন যেন তাদের হৃদয়ের ভিতরে ওই সূরাটা ঢুকে নেয়। সাথে সাথে তার স্ত্রী এবং সন্তান যারা রয়েছে তাদের হৃদয়ের ভিতরেও ওই সূরাটা ঢুকে দেয়। সেই সূরাটার নাম হলো সূরাতুল মুলক। সুবহানাল্লাহ।
তাহলে মোট আমরা গুরুত্ব পেলাম কয়টা? চারটা। প্রথম নাম্বার, আল্লাহর রাসূল বলেন কোরআনের ভেতরে এমন একটা সূরা আছে যেই সূরাটা তিরিশ আয়াত বিশিষ্ট, আমার রবের কাছে শ্রেষ্ঠ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল কোরআন তেলাওয়াত করার সময় তো মনোযোগ দিয়ে অবশ্যই তেলাওয়াত করতেন, তার কারণ কোরআন তো উনার উপর অবতীর্ণ হয়েছে, কিন্তু সবগুলোর চাইতে সূরাতুল মুলকে আবার উনি বেশি গুরুত্ব দিয়ে তেলাওয়াত করতেন। তৃতীয় নাম্বারে একজন সাহাবী বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দায়েমি আমাল ছিল, একটা সূরা ছিল, যেই সূরাটা তেলাওয়াত না করে উনি জীবনেও কখনো রাতে ঘুমাতেন না, সেই সূরাটার নামও সূরাতুল মুলক। চতুর্থ নাম্বারে আল্লাহর রাসূল নিজেই বললেন যে আমার আশা, আমার মনের চাহিদা, আমার আকাঙ্ক্ষা হলো প্রত্যেকটা মুমিন মুসলমান এই সূরার উপরে আমাল করবে, এবং শুধু যে সে আমল করবে এমনটা না, আমার চাহিদা হলো, আমার মনের আকাঙ্ক্ষা হলো সে তার স্ত্রী এবং সন্তানদেরকেও এর উপরে তালকিন করবে, যেন সবাই সূরাতুল মুলকের তেলাওয়াত করে আর আমাল করে। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে আমাল করার তৌফিক দান করুন। সকলে পড়েন আমিন।